বন্ধুরা, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের গন্তব্য বাংলাদেশ রেলওয়ের অন্যতম জনপ্রিয় একটি ট্রেন সীমান্ত এক্সপ্রেস। আর এই সীমান্ত এক্সপ্রেসের মাধ্যমেই আমরা কিন্তু আজকে চুয়াডাঙ্গা থেকে যাব বগুড়ায় এবং বগুড়ার ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশের এক্সপ্রেস ট্রেনের অভিজ্ঞতা শেয়ার করব। আর আমাদের আজকের গন্তব্যটা চুয়াডাঙ্গা রেল স্টেশন থেকে বগুড়া পর্যন্ত। তো আমাদের মূল টার্গেট বগুড়ার ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখা এবং আপনাদের ঘুরে দেখানো। বন্ধুরা, ইতিমধ্যে আমার চ্যানেলে বগুড়ার ঐতিহাসিক কয়েকটি দর্শনীয় স্থান কিন্তু ভিডিও আপলোড করেছি এবং পর্যায়ক্রমে আজকে আমরা চুয়াডাঙ্গা থেকে বগুড়ায় যেভাবে পৌঁছাতে পারি একটা এক্সপ্রেস ট্রেনে, সেটাই আপনাদের আজকে শেয়ার করব। প্রথমে আমরা চুয়াডাঙ্গা ট্রেন স্টেশন থেকে আমরা টিকিট কেটে নিয়েছি এবং আমরা কোনো সিট পাইনি, আমরা স্ট্যান্ডিং টিকিট কেটে নিয়েছি। তো এখন আমাদের এই ট্রেনের ভিতরে ওঠার পালা এবং ভিতরের যে দৃশ্য এবং ভিতরের যে অভিজ্ঞতাটা সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখন আমরা ট্রেনের ভিতরে উঠছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরের অবস্থা। রাত এখন এগারোটা পঞ্চাশ মিনিট প্লাস। তো এই সময়ও ট্রেনের ভিতরে যে পরিমাণে ভিড় একটা এক্সপ্রেস ট্রেনে, তো আমরা কখনো ভাবিনি যে এমনটা হবে। আমরা হয়তো ভেবেছি যে হয়তো সিট না পাইলেও হয়তো এতটা ভিড় থাকবে না। তো আসলে এখানে কোনো মানে দাঁড়ানোর জায়গাটা পর্যন্ত নাই, এমন একটা অবস্থা। মানুষজনের চাপ খুবই বেশি। বন্ধুরা, এখন রাত দুইটা বাজে, বর্তমান চিত্র ট্রেনের।
ভিড় আগাগোড়া একই রকম।
বন্ধুরা, অবশেষে রাত তিনটার পনেরো বিশের দিকে আমরা কিন্তু সান্তাহার রেল স্টেশন পর্যন্ত পৌঁছালাম এবং আমাদের পরবর্তী যাত্রা এখান থেকেই শুরু হবে। রাত সাড়ে তিনটার দিকে সান্তাহার রেল স্টেশনের চিত্র। সম্পূর্ণ স্টেশনে কিন্তু মানুষের পদাচারণে অনেক বেশি, যেহেতু সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি এইমাত্র এসে থামলো, আমরাও নামলাম এবং আমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে এই স্টেশনে।
বগুড়ায় যাওয়ার জন্য। এখানে রাত্রে থাকার জন্য স্টেশনে পাটি পেড়ে অথবা এই যে পিলারের পাশে আপনারা থাকতে পারেন। আমরাও এই পিলারের পাশেই ছিলাম। তো এখন সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য। এটা হচ্ছে সান্তাহার স্টেশন, আর এখান থেকে আমরা এখন যাব কুমিল্লার কুমিল্লা বগুড়ার উদ্দেশ্যে।
বগুড়ার উদ্দেশ্যে।
এটা হচ্ছে মেন প্ল্যাটফর্ম, আর বগুড়ার উদ্দেশ্যে আমাদের লোকাল ট্রেনে যাইতে হবে। আমরা চুয়াডাঙ্গা থেকে এসেছি এক্সপ্রেস ট্রেনে। এখানে দাঁড়িয়ে টিকিট কাটা হচ্ছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। অস্থায়ী, এই এইটা এইটা বন্ধুরা, এই লোকাল ট্রেনটি সব স্টেশনেই থামে। দেখুন এখানে স্টেশনের চিত্র, এই যে মানুষজন দাঁড়িয়ে আছে এটাই কিন্তু স্টেশন, কোনো উঁচু জায়গা নাই, তবুও এখানে ট্রেন থামবে। তো এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি বগুড়ার দিকে। বন্ধুরা, ট্রেনে ভিড় কাকে বলে আপনারা লোকাল ট্রেনে উঠলেই বুঝতে পারবেন। আমরা যেহেতু সকাল থেকেই সান্তাহার স্টেশনে ছিলাম, যার কারণে আমরা সিট পেয়েছিলাম, কিন্তু এই সকল মানুষগুলোকে দেখুন কি অবস্থা। তো অবশেষে আমরা বগুড়া এসে পৌঁছালাম এবং বগুড়ায় আসতে আমাদের খুবই কষ্ট হয়েছে, কারণ লোকাল ট্রেনে প্রচুর ভিড় ছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।